বছর শেষে আর লাখ পাঁচ টাকা লাভ আসে না, কাজকর্ম করি না আমি, এই গরু দিয়েই সবকিছু।
কেন কাজ করেন না?
গরুতে লাভজনক বেশি পাচ্ছি। দিন হাজার কাজ করলে আপনার কত পাবো? চারশো থেকে পাঁচশো টাকায় পাতাম, এখানে বেশি পাওয়া যাচ্ছে, এখানে তার থেকে ডবল বেশি পাওয়া যাচ্ছে।
আর এখানে বেশি পান?
টাকাও মোটামুটি পাচ্ছি এক মোটে।
হুম হুম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। যুবকথা যুবদের উৎসাহ আর প্রেরণা দেওয়ার জন্য গ্রাম শহরের যত খামার, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। উপস্থাপন করে এই কারণে যে কোনো যুব বা কোনো নারী, যুব নারী যদি হতাশ থাকে তাহলে সে কিন্তু আর তার যে কর্মের স্পৃহা সেটা ভেঙে যাবে, আশাহত হবে। সেইখান থেকে তুলে নিয়ে আসার জন্য চেষ্টা করে যুবকথা। আজও সেই লক্ষ্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনারা আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কি নাম আপনার?
আব্দুল মতিন,
আচ্ছা, এই আপনার এই গ্রামটার নাম কি?
চকচান্দিরা।
এর উপজেলা হলো ধামইরহাট, জেলা নওগাঁ।
হ্যাঁ ধামইরহাট, হ্যাঁ নওগাঁ।
তো আপনি তো গ্রামে বাস করেন, আপনার গরু থাকবে এটাই স্বাভাবিক।
হ্যাঁ
কিন্তু গ্রামে তো এভাবে এত সুন্দর করে সাধারণত খুব কম খামার থাকে, মানে শেড করে, শেড আকারে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এত সুন্দর করে গরু পালছেন, এই গরু আপনার কয়টা আছে ছোট বড় মিলে?
নয়টা।
নয়টা গরু আছে।
হ্যাঁ
তো এগুলো কি কি জাতের আছে?
এগুলো একটা সে আছে সায়াল আছে আর আবার দেশি।
আচ্ছা, তো আপনি গরু পালন এইভাবে শুরু করছেন কবে থেকে?
এগুলা বছর সাত আট থেকে পালন করতেছি।
কারণ?
goru palan লাভজনক করতেছি আমি, লাভ পাচ্ছি।
আচ্ছা,
এই goru পালন করে আর কোনো কাজ কাম করতে হয় না, গরুর উপরে দিয়ে আমার দিন পর যাচ্ছে ভালোভাবে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আমরা আপনার কি কি গরু আছে এটা দেখে নিই, তারপরে কথা বলবো।
আচ্ছা দেখেন।
আমরা চলে যাই ওই যে প্রথমে ওই যে শেষের দিকে যে আপনার গরুটা আছে, এই যে এই গরুটা, এটা কি গরু?
হ্যাঁ এটা বলছে সায়াল বলতেছে ডাক্তাররা।
আচ্ছা, বয়স কত?
বয়স হচ্ছে আপনার ওই চার মাস।
এটা কি আপনার এখানকার গাভীর?
হ্যাঁ গাভীর, আমার বাড়ির গাভী গাই।
চার মাস হয়ে গেছে, তার মধ্যে দুধ খায় এখনো নাকি?
হ্যাঁ দুধ খাই। হ্যাঁ
আর মাকে?
মা ওই যে সাইডে রাখছি বান্ধে সরে।
আচ্ছা, এটা বীজ দিছিলেন না সার দেখাইছিলেন?
বীজ দিয়েছিলাম, সার দেখায় নাই।
বীজটা কোথা থেকে দিচ্ছেন?
বীজ দিয়েছিলাম এই ডাক্তার দিই বাসায়।
আচ্ছা, এই চার মাসের এই বাচ্চাটা এত বড় হলে এর দামটা কত? দুই
এর দাম এখন আমার বাসায় দাম করতেছে নব্বই হাজার।
চার মাসে?
হ্যাঁ নব্বই হাজার টাকা দাম বলতেছে, দেয় নাই।
বাহ, সুন্দর তো। আচ্ছা, আর আর পরে যে গাভীটা দেখছি আপনার,
হ্যাঁ
এটা কি আপনার খামারেরই?
হ্যাঁ আমার, হ্যাঁ আমার খামারেরই।
কতদিনের? কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
এই এটা মোটা তাজা করে বেচে দেবো, এটা বাচ্চা দেয় নাই।
ও, মোটা তাজাকরণ করে ছেড়ে দেবেন আপনি?
হ্যাঁ ছেড়ে দেবো, ঈদে ছেড়ে দেবো।
এটা এটা কি আপনি কিনে নিয়ে আসা নাকি বাড়িরই?
এটা এটা কিনে নিয়ে এসেছি। এটা এটা মাস দেড় হলো আনছি।
কতদিন আগে কত দিয়ে কিনছিলেন?
এটা কিনেছি হলো আপনার ষাট হাজার দিয়ে,
এখন যদি বিক্রি করেন তার দাম কত হবে?
এখন পঁচাত্তর হাজার।
এটা তো আপনার গোয়ালেরই বাড়ির, এটা বকনা, এর বয়স কত?
হ্যাঁ আমার বাড়িরই। হ্যাঁ হ্যাঁ বকনা রাখছি। এর বয়স ছয় মাস হচ্ছে।
আচ্ছা, এটা যদি এখন বাজারে বিক্রি করার দাম কত হবে?
এর দাম মনে করেন নিম্ন ষাট হাজার টাকা দিয়ে বলবে।
আচ্ছা, এটা কি বিক্রি করবেন বা বড় করে বিক্রি করবেন না গাভী করবেন?
না গাভী করবে, এই জন্য বেচবো না এটা।
আচ্ছা, আপনি কি জানেন এটা বয়স কত হলে এখানে বীজ দেওয়া যাবে, বা এখন যদি হিট হয় দেওয়া যাবে কিনা?
না, এখন দেওয়া যাবে না।
কত মাস হলে দেওয়া যাবে?
বয়স আপনার গরু একটু দাঁত হওয়ার পর বীজ দিলে গরুটা বাঁচবে না, গরুটা ভালো পুষ্ট থাকবে, এটা নিয়ম।
আচ্ছা, দাঁত হয় মানে কত মাসে বা দাঁত হয় গরুর?
আড়াই বছরে
আড়াই বছরে। দেশি গরু তো এর বাইশ মাস থেকে বত্রিশ মাসের মধ্যে এর আপনি কনসেপ্ট করাতে পারবেন, এর আগে নয়, ঠিক আছে?
না। হ্যাঁ ঠিক আছে,
যদিও হিট হয় তারপর আপনি কনসেপ্ট করাবেন না, ঠিক আছে?
ওটা করা যাবে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর এই যে আপনার এই গাভীটা,
এরা কুরবানি দেবো কই আর বীজ দেয় নাই, বীজ দেয় নাই, এটা বাড়িরই।
আচ্ছা, এটা কি বাড়ির গরু? ও, আর বয়স কত, কটা বাচ্চা দিচ্ছ?
হ্যাঁ, এটা বাড়িরই। এর বাচ্চা নিছি গোটা সাত আট,
আচ্ছা, ও দুধ কেমন দিত?
দুধ হতো আড়াই তিন কেজি করে।
আচ্ছা, আর ওই পরের গাভীটা বেশ সুন্দর, ওইটা
ওটা একটু মোটা তাজা করতেছি।
ওটা কিনে নিয়ে আসা কতদিন আগে?
হ্যাঁ, এটা কিনে নিয়ে আসে। হ্যাঁ, ওটা এই মাস দেড়েক হবে।
তাই কতদিন কিনছিলেন ওইটা?
ওটা কিনছি আপনার মনে করি পঁয়ষট্টি ছেষট্টি হাজার দিয়ে।
তাই এখন বিক্রি করলে কত হবে?
হ্যাঁ, এখন বিক্রি করলে ধরেন নব্বই হাজার টাকা চলে যাবে। হ্যাঁ,
আর ওই পরেরটা দেখতেছি, পরেরটা কি? এটা কি বাড়ি না কিনা?
ওটা কিনেছিলাম আগে, বাছুর নিলাম, দুইটা বাছুর হয়েছে, দুইটাই বেটা বাছুর হয়েছে বেঁচে।
তাই বাচ্চাগুলো আছে না বিক্রি করছেন?
ওটা বেঁচে খাইছি। আবার ওই যে ওই ওই পশ্চিম দিকে যে ওটারই এরই বাচ্চা।
ও আর একটা এরিয়া।
হ্যাঁ,
আর যেটা বিক্রি করছেন সেটা কত মাস বয়সে বিক্রি করছেন?
ওটা বিক্রি করেছিলাম হলো আপনার এক বছরে বিক্রি করেছিলাম ওই আপনার দেড় লাখ টাকা
এক বছরের বাচ্চা দেড় লাখ লক্ষ টাকা বিক্রি করছেন আপনি।
বেচে। হ্যাঁ, দেড় লাখ টাকা দিয়ে বেচছিলাম।
আচ্ছা, এখন কি গাব অবস্থায় আছে না?
গাপ আছে। হ্যাঁ, চার মাসের গাপ আছে।
কত মাসের? এইটা বীজটা কোথা থেকে দিচ্ছেন আপনি?
বীজ বাসায় দিছি এই পার্শ্ববর্তী ডাক্তারের কাছ থেকে, জাবারপুরের ডাক্তারের কাছ থেকে।
কত কত নিয়েছে বীজ দিতে?
বীজে পাঁচশো ছশো টাকা করলে
আপনার কাছে কত নিয়েছে? পাঁচশো নিয়েছে না ছয়শো নিয়েছে?
পাঁচশো নিছে।
কি জাতের বীজ দিচ্ছেন?
সায়াল বলছে।
সাহিওয়াল বলছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর পরে যে গাভীটা দেখতেছি,
ওটা আমার বাড়িরই বাছুর গাবি, ওটাও বীজ দেওয়া আছে।
বয়স কত? এর আগে বাচ্চা দিচ্ছেন না প্রথম?
এর আগে দিছে, সার দেখাইছিলাম, দেশি সার দেখাইছিলাম, এখন আমি বীজ দিছি এটা তো।
হুম হুম। আচ্ছা, কয়টা বাচ্চা নিচ্ছেন এর আগে?
এর আগে বাচ্চা নিছে, এটা হলো গোটা চারেক,
আচ্ছা, এই এখন বীজ দেওয়া কত মাস হলো?
নয় মাস হচ্ছে এটা।
কি জাতের বীজ দিচ্ছেন এটা?
এটা ওই সায়াল জাত দিছে লাল।
সাহিওয়াল দিচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এইটা দেখতেছি আপনার এই পরেরটা,
ওটাকে সায়াল দিছি।
আচ্ছা এইটা কি প্রথম বীজ দিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রথম। হ্যাঁ হ্যাঁ, বীজ দিছি। হ্যাঁ, সায়াল দিছি,
কি জাতের? আচ্ছা, কত নিছে?
চারশো টাকা দিছি।
এর বয়স কত?
বয়স আপনার ওই আড়াই বছর হচ্ছে।
গোয়ালের বাছুর, এটা কিনা না।
হ্যাঁ, গলের বাছুর। হ্যাঁ,
আর পরে ওই যেটা দেখতেছি এটা কি?
ওটাও দেশি গরু, দেশি।
এটা তো কয়টা বাচ্চা নিছেন এ পর্যন্ত?
ওরা আমি নতুন সেটে ঢুকালাম এবারই।
এবারে ঢুকেছেন কি মোটা তাজা করবেন নাকি?
হ্যাঁ, সেটা ঢুকাইছে। গাভিন কিনে ঢুকাইছি আমি, বীজ দিয়ে নিয়েছিলাম পার্শ্ববর্তী গ্রামে, আমি বীজ দিয়ে নিয়েছিলাম আমার হাতে, বীজ দিয়ে আমি কিনে নিছি।
আচ্ছা, কি জাতের বীজ দিচ্ছেন এটা?
এটা সায়াল বীজ দিয়ে আছে, কাঠ আছে।
আচ্ছা, কত কিনছিলেন এটা?
চুয়ান্ন হাজার দিয়ে কিনছিলাম।
এখন বিক্রি করলে কত দাম হবে?
এখন বিক্রি করলে আপনার মনে করে এই আশি নব্বই টাকা চলে যাবে, আশি নব্বই।
হুম, কয় মাসের ব্যবধান এটা?
এটা নিয়েছিলাম মনে হয় দু মাস আগে নিছি।
দুই মাসের মধ্যে এই এত টাকা ডিফারেন্স না?
হ্যাঁ,
তাহলে আপনার এখানে যে মোট কতটা গরু দেখলাম
নয়টা।
না, সবকটা গরু দেখলাম, দেখে নিলাম আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এইখানে কিছু গরু আপনি দুইটা গরু মোটা তাজাকরণের জন্য আপনি কিনে নিয়ে আসছেন আপনার বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেটা মোটা তাজাকরণ করবেন, ধরে নেন যে কোনটা এখানে কোনটা যেন ওইটা না, এইটা মোটা তাজা করবেন আপনি।
এটা মোটা তাজা করবো এটা। হ্যাঁ হ্যাঁ,
এইটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা কত দিয়ে কিনছিলেন যেন বললেন?
ছেষট্টি ধরেন।
দেড় মাস হয়েছে। প্রতিদিন কি খাবার দেন নাকি?
ওই খুদের ভাত খাওয়ায় আর বেন বাড়িতে ধান গম দিয়ে বেন তৈরি করি,
আচ্ছা, নিজে নিজে খাবারটা তৈরি করেন, কি কি দেন ওখানে?
নিজে খাবার তৈরি করি, ভুটার দেই, গম দেই, ধান দিই, দিয়ে বেন তৈরি করি, ভাঙাই।
আহ আচ্ছা আচ্ছা, কত করে কেজি পড়ে ওইটা?
মানে হিসাব করি নাই। আর বাড়ির ধান গমটা কিনি আপনার পনেরো ষোলোশো টাকা মন, গম কিনি ষোলোশো টাকা মন,
আচ্ছা, আর ভুট্টা?
ভুটায় আপনার ওই পনেরো ষোলোশো টাকা মনও কিনতে হয়।
তাহলে ওইটা কত কেজি খান দিনে প্রতিদিন?
দিনে ধরেন হাফ কেজির মতন খাওয়াই,
আচ্ছা, হাফ কেজির দাম কত পড়ে?
হাফ কেজি দামে ধরেন এই পঞ্চাশ টাকা তো চলে যাবে।
আচ্ছা, এখন যে আপনার বিষয়ে গোয়ালে কিন্তু যে পাতলা পায়খানা দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ, তো এটা কি বেশি ঘাস খাওয়ার কারণে না অন্য কোনো কারণে?
হ্যাঁ হ্যাঁ, ওই কাঁচা ঘাস বেশি খাইছে, ঘাসের সাথে একটু কাঁচা ঘাস খাওয়ার বেশি কারণে।
আচ্ছা, বেশি ঘাস খাওয়ার কাঁচা, একেও তো কাঁচা ঘাস দেন।
হ্যাঁ হ্যাঁ দিছি, হ্যাঁ
জমিতে আপনার কাঁচা ঘাস আছে কত শতকের?
আছে, লাগানো আছে, ওই দশ কাটা কাটে কাঁচা ঘাস লাগানো আছে।
ওই ঘাস দেখে আপনার গরুগুলো হয়ে যায়।
ওই ঘাস আছে মাঠে, আর মাঠের থেকেও নিয়ে আসি, মাঠে ছাড়ে দেয় নিয়ে আসি, মাঠে থেকেও নিয়ে আসি।
আচ্ছা, এই গরুটা ছেষট্টি হাজার টাকা দিয়ে কিনছিলেন, আর কতদিন পর বিক্রি করবেন?
হ্যাঁ, সামনে কুরবানি দিয়ে ছেড়ে দেবো,
কত হলে বিক্রি করবেন? মানে কত টার্গেট আছে আপনার?
ওই লাখের কাছাকাছি গেলে ছেড়ে দেবো। হ্যাঁ,
প্রতিদিন কত টাকার খাবার? ওই যে আপনার খুদের ভাত, আপনার ওই যে যেটা চাল গুঁড়া এটা করে নিয়ে ভুট্টা ধান যে গুঁড়া করেন সেটা, আর ঘাস, এই তো।
ওই একশো। হ্যাঁ হ্যাঁ,
খোল খাওয়ান কি?
ওই বাসায় আছে, একটু হালকা করে দেই থাকে।
আচ্ছা, আর খুদের ভাত, তাই তো?
হ্যাঁ,
তাহলে মোট কত খরচ খরচ পড়ে আপনার প্রতিদিন?
ওই একশো বিশ টাকার মতো।
একশো বিশ টাকা, দেড়শো টাকা ধরলাম, দেড়শো ধরলাম, দেড়শো টাকা দিলে প্রতিদিন খরচ হলে এক মাসে কত খরচ হয়?
হ্যাঁ, দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ
তাহলে এক মাসে কত খরচ হয়? সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই যে আপনি বললেন যে একশো বিশ থেকে তিরিশ টাকা খরচ হয়, আমি সেখানে ধরলাম দেড়শো টাকা খরচ হয়।
হ্যাঁ,
তাহলে খুদের ভাত কতটুকু খাওয়ান?
ওদের মাথায় এক একবার এক দেড় পর মতো করে দিই।
আচ্ছা, তাহলে তো বিশ টাকা ধরি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফিড যেগুলো খাওয়ান সেগুলো ধরলাম দেড় কেজি না কত, এক কেজি?
ওই দিনে ধরেন এক কেজির মতন খাওয়াই,
এক কেজির দাম পঞ্চাশ টাকা ধরলাম,
সত্তর টাকা ধরেন।
সত্তর টাকা হলো, সত্তর আর ওদিকে পঁচিশ, পঁচানব্বই টাকা বা একশো টাকা, আর কি খরচ?
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ির ক্ষেত্রে বাইরে দিয়ে আছে খাবার।
বাড়ির খেয়ার এগুলো ধরলাম, সব মিলে দেড়শো টাকা হলো, তাই তো?
হ্যাঁ, দেড়শো টাকা হলে হয়ে যাবে না হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এইটা যে তিন মাস পালেন, দেড় মাস পালছেন আর দেড় মাস পালবেন, তাই তো?
তিন মাসে। হ্যাঁ হ্যাঁ,
তিন মাস পালেন, তাহলে আর পিছনে খরচ কত হবে তিন মাসে? তিন মাসে আপনার খরচ আসছে প্রায় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আর কিনা ছিল আপনার কত?
পঁয়ষট্টি ছিষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার ছিল, আর ওদিকে পনেরো হাজার, তাহলে কত হলো?
হ্যাঁ
আশি বিরাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর বিক্রি হবে কত বললেন আপনি?
ওই এক এক লাখের কাছাকাছি, এক লাখ।
যদি এক লাখ বিক্রি হয় তাহলে সেক্ষেত্রে আপনার লাভ কত আসলো? তাহলে পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার আসলে
তা আপনার টার্গেটটা কি পনেরো হাজার না এর চেয়ে বেশি?
সর্বনিম্ন পনেরো হাজারের বেশি বেশি টার্গেট আছে।
পনেরো হাজার হবে?
হ্যাঁ
আচ্ছা, এ তো মোটামুটি আপনার হয়ে গেল।
হ্যাঁ,
মোটা তাজাকরণটা দেখে নিলাম। আর আপনার মোট এখানে গাভী কয়টা আছে?
গাভী আছে চারটা।
চারটা বাড়ির। এই এই গাভী চারটা গাভী বছর বছরে তো বিয়ান দেয় চারটা, বাস চারটা বাছুর নাই।
হ্যাঁ, বছরে চারটা বাছুর নেব। হ্যাঁ,
চারটা বাছুরের দাম কত?
চারটা বাছুরের সর্বনিম্ন চার লাখ টাকা নেব।
চার লাখ টাকা।
হ্যাঁ,
আর প্রতিদিন খরচ হয় কত?
প্রতিদিন খরচ হয় আপনার ধরেন একটা গরুর পিছনে আপনার মোটা তাজানোর খরচ বেশি, আর যেটা গাভী আছে কত বাড়তি খাবার দেয় না তো ওনার সব মিলে ধরেন পাঁচশো টাকা হলে হয়ে যাবে সব মিলে পাঁচশো।
হ্যাঁ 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 ওগুলো সব মিলে কত খরচ হয়? সব মিলে পাঁচশো টাকা হলে আপনার হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে সারা বছরে খরচ তাহলে যেটা একটা হয়, বছর শেষে কেমন লাভ টিকে আপনার?
হ্যাঁ, বছর শেষে ধীরে ধীরে খরচ করে আমার বছর শেষে দুই তিন চার দুই চার লাখ টাকা পাই।
কয় লাখ টাকা? চারটা বাছুর যদি হয় তাহলে তো আর ও দুধ থেকে দুধ থেকে কিছু আসে,
হ্যাঁ, চার লাখ টাকা পাচ্ছি। দুধ বেশি না, দুধ বাড়ির খাবার খাই আর বাছুর ছাড়ে দুধ খাবার, বাড়তি গরু কত খাওয়াই না, দুধ খাওয়াই যা বাছুর হয় ওটাই আমার পুরাটা লাভ।
তার মানে পুরাটাই লাভ, তাই তো?
হ্যাঁ, পুরাটা লাভ। হ্যাঁ,
তাহলে বছর শেষে আপনার কত লাভ আসে?
বছর শেষে আবার লাখ পাঁচ লাখ টাকা লাভ আসে।
আচ্ছা, আপনি আরেকটা কথা বলেন ভিডিও প্রথমে প্রতিবেদনের শুরুতে, যে আগে কাজ করতাম এখন আর গরু পালন আর কাজ করি না।
না, কাজকর্ম করি না আমি, এই গরু দিয়েই সবকিছু।
কেন কাজ করেন না?
গরুতে লাভজনক বেশি পাচ্ছি।
আচ্ছা, কেমন পান? যদি কাজ করতেন দিন হাজারা কত পাতেন?
দিন হাজার কাজ করলে আপনার কত পাবো? চারশো থেকে পাঁচশো টাকায় পাতাম, এখানে বেশি পাওয়া যাচ্ছে।
আর এখানে বেশি পান?
হ্যাঁ, এখানে তার থেকে ডবল বেশি পাওয়া যাচ্ছে।
কেমন, কত বেশি পান? ডবল পাওয়া যায়?
হ্যাঁ, টাকাও মোটামুটি পাচ্ছি এক মোটে, এক মোটে তো আমার বৃদ্ধি হচ্ছে বেশি, এক মোটে পাচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একবার টাকাটা পাচ্ছেন, এই কারণে আর কাজ করেন না আপনি।
হ্যাঁ, না কাজ করি না, এই গরুর পিছনে।
কিন্তু যেটা করেন সেটা গরুর পিছনে একটা খাটান, তাই তো?
হ্যাঁ,
হুম, গরুর পিছনে কতক্ষণ সময় দেওয়া লাগে সারাদিনের মধ্যে?
সারাদিন আপনার ঘন্টা দুই তিনেক সময় দিলে যথেষ্ট।
আর বাকি সময় তো বসেই থাকে।
হ্যাঁ, বসেই থাকে।
ওই বাকি সময়টা কি করেন? কৃষি কাজ করেন না ওই জমিতে বাড়ির জমি আবাদ করেন?
ওই বাড়িতে আবাদটা জমি আবাদ সেটা দেখশন করি।
আচ্ছা, আপনার আপনার বয়স কত বলেন তো?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। আপনার এলাকায় তো আরো অনেক ছেলে আছে না আপনার মতো?
হ্যাঁ আছে।
তারা কি সবাই গরু সেট করে?
না, অনেকে বেকার ঘুরতেছে, ওদের অভাব, আমাদের আমার মতো শান্তিতে নাই, টাকা পয়সা ওদের কাছে নাই, আমার থেকে যারা বেশি সমস্যা,
হুম হুম হুম। কি কি সমস্যা?
ওরা চলতে পারে না, টাকা পয়সা নাই। আমার আমার গরু শেড থেকে বলে যে মতি ভাই তোমার মতো আমিও গরু শেড করে আমিও গরু পালবো বলে, তোমার মতো গরু পালন করে আমরাও গরু পালন করতে হবে আমাদের।
হুম, না তো তারা যদি আপনার কাছে সহযোগিতা চায়।
দিব, সহযোগিতা দিতে চাইছি, করো।
আচ্ছা, আর একটা বিষয় বলে দিই যে ওই যারা ঘুরে বেড়াচ্ছে এভাবে, তাদের বয়স যদি আঠারো থেকে পঁয়ত্রিশ হয় তাহলে তাদেরকে যুব উন্নয়ন অফিসে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যুব উন্নয়ন অধিদপ্তর গোটা দেশের যে বেকার যুব এবং যুব নারী আছে তাদেরকে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দেয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই প্রশিক্ষণ দিয়ে ওই ছেলে মেয়েগুলোকে দক্ষ মানুষে রূপান্তর করে। আর এই দক্ষ মানুষই হচ্ছে দেশের সম্পদ এবং দেশের আগামী দিনের উন্নয়নের মূল চাবি, যার কারণে যুব উন্নয়ন অধিদপ্তর এই কাজটা করে। আর আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, ভালো থাকেন।
আচ্ছা, সালাম আলাইকুম।
আর যুবকথার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম।